নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। চলো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি।
সকাল সকাল বেরিয়েছি গঙ্গা স্নানে, এখন যাচ্ছি গঙ্গায়, তারপর যাবো জামালপুর পুজো দিতে। চলো বন্ধুরা।
এই একটা শ্যাম্পু নিয়ে আসো না, ফ্রিজের উপর শ্যাম্পু আছে।
আর শ্যাম্পু আনতে যেতে হবে। অনেক দেরি হয়ে গেছে, তাই চা খেতে খেতে আমরা চলছি গঙ্গা স্নানের জন্য। তো দেখা একটু। চলে এসেছি গঙ্গার কাছে। এই যে আমাদের বাড়ির কাছে গঙ্গা, বেশি দূর না। জলের অবস্থা ভালো না, জল পুরো কালো, পাট পচানোর জন্য জলের অবস্থা খুবই খারাপ, প্রচন্ড কালো হয়ে গেছে জল, নোংরা। এখানে স্নান করা যাবে না, আমরা যাবো ওই পারে। চলো, জলে স্নান করা যাবে না, প্রচন্ড নোংরা। চলো না, এটা মধ্যে নিয়ে আনো। কটা ফুলও তুলে নিল। চলো চলো, থাক, লোকের ফুল। হ্যাঁ দাও, কটা ফুলও রাস্তা থেকে তুলে নিল। চলে এসেছি ঘাটে, নৌকা ছাড় সময় গেছে, নৌকা উঠতে হবে, দৌড়াচ্ছে, আমিও দৌড়াই।
প্রতি বছর এই কালো জল কোন থেকে আসে?
পাট পচা জল, যেরকম জলটা তো কালো, একদম ওইদিকে কালো, আর ওই জায়গাটা পরিষ্কার, ওই যে ওইখান থেকে পরিষ্কার শুরু, এখান থেকে পরিষ্কার শুরু, এখান থেকে শুরু পরিষ্কার।
তো বন্ধুরা, বড়ালঘাটে চলে এসেছি স্নানের জন্য। সামনেই ঘাট। ঘাটটা খুবই সুন্দর, পাথর দিয়ে বাঁধানো। পাশে ছোট্ট একটা শিব মন্দির আছে, যেখানে স্নান করে অনেকেই পুজো দেয়। তোমাদের দিদিভাই স্নান সেরে নিচ্ছে, তারপর আমি স্নান করে নেব।
ধরো।
পুজোর জন্য গঙ্গার থেকে জল ভরে নিচ্ছি।
হোটেলে তুমি ঘর হ্যাঁ
এখানে ঠাকুরে জল দিবা? স্নান সারা হয়ে গেলো, এবার চলে যাচ্ছি আমরা। চান করে বাড়ি চলে আসলাম। এবার জামা কাপড় পাল্টে নেবো, নিয়ে বেরিয়ে পড়বো জামালপুরের উদ্দেশ্যে বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য। চলো তো ফাইনালি বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। রেডি হয়ে গেছে, চলো। সব রকমের ফুল দিয়ে একটা মালা নেওয়া হইলো। চলো
কত করে বলছে?
চল, টোটো ধরতে হবে তো, এখান থেকে টোটো ধরতে হবে। টোটো ধরে যাবো বুড়া শিবতলা। চলো দেখি টোটোটা।
পুরো শিবতলা।
বুড়া শিবতলা কত করে? 10 টাকা। চলো বুড়া শিবতলা যাবো। না ছিল না, আবার 10 টাকা পিস নিয়ে গেলাম। শিবতলা চলে আসি। বুড়া শিবতলা প্রচন্ড ভিড়। চলো নামো। হ্যাঁ না বাস কখন? হ্যাঁ ওদিকে বাস ধরায়।
বুড়ো শিবতলা চলে এসেছি, ওই যে বুড়ো শিবতলা বুড়ো বাবার মন্দির।
হাঁটতে হাঁটতে বিষ্ণুপুর স্টেশন চলে আসছে।
বুড়ো শিবতলা থেকে বাস না পেয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম বিষ্ণুপ্রিয়া হল্ট।
দেখি কোনো মোটর টলি পাই নাকি।
এবার বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে চলে গেলাম টোটো ধরে শ্রীরামপুর।
এখান থেকে টোটো একটা ঠিক করা হয়েছে, টোটো করে যাওয়া হবে। আসো, ওনারা তিনজন যাবে তো।
শ্রীরামপুর থেকে তিনজন সঙ্গী পেয়ে গেলাম। আমরা টোটাল 5 জন মিলে চলে গেলাম টোটো ধরে।
এ বাচ্চাতে নেই বাবা।
একসাথে তো উঠলাম, এরা তো চলে আসলো, আমরা টোটো করে আসছি, তার থেকে এরাই বরঞ্চ আগে।
পারুলিয়া চলে আসছে তোমার বাবার বাড়ি।
এটা হচ্ছে পারুলিয়া বাজার। পারুলিয়া বাজারের পাশ দিয়ে তেলনিপাড়া রোড দিয়ে আমাদেরকে নিয়ে গিয়েছিল।
এবার কোথায় এবার
হ্যাঁ
তেলনি পাড়া নিয়ে
হ্যাঁ, তেলনিপাড়াতে যাইব।
জামালপুরের রাস্তাগুলো কত সুন্দর, আশেপাশের গাছ, মাঠ, কত মনোরম দৃশ্য, খুবই ভালো লাগে দেখতে।
মন্দিরে চলে এসছি, তাই তো? জামালপুর মন্দিরে কোন দিকে ঢোকার রাস্তা কোনটা? শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তাই প্রচন্ড ভিড়, চারিদিকে দোকানপাট।
প্রসাদ বিক্রয়কারী এক দাদা দেখে নিয়ে গেল, বলল গঙ্গার জল দিয়ে হাত ধুয়ে প্রসাদ নিয়ে নিতে। সেখান থেকে প্রসাদ নিয়ে নিলাম।
কি এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। লাইন লাইন লাইন, লাইনের শুরু কোনটা শেষ কোনটা? একটা চলো, লাইন কোথায় শেষ? এই যে এইখানে তো, এই যে লাইন, এই যে লাইন, লাইনে দাঁড়িয়ে পড়লাম দুজনেই সুবিধার জন্য। চলো চলো চলো, লাইন দিয়ে যাই আস্তে আস্তে।
বাবা ভোলানাথের এক ভক্ত গন্ডি কাটতে কাটতে মন্দিরে প্রবেশ করছে। দেখো বন্ধুরা, প্রচন্ড ভিড় ছিল মন্দিরের মুখটা, অনেকক্ষণ সময় লাগিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে ঘন্টাটা বাজিয়ে নিলাম। এবার মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে প্রচন্ড ভিড়, দাঁড়ানোর সময় দিল না। বাইরে বেরিয়ে চলে আসলাম পুজো দিয়ে। মন্দির থেকে বেরিয়ে মন্দিরের ঠিক পেছনে দেখলাম অনেকেই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পুজো দিচ্ছে, আমরাও তাই করলাম। মন্দিরের পেছনে পুজো দিয়ে এবার চলে গেলাম ঢিল বাঁধার জন্য ঢিল কিনতে।
ঢিল ঢিল কেন?
ও ঢিল কিনতে হয়, এখান থেকে ঢিল কিনতে হবে। কত গো ঢিল? ধরো, এখানে সবাই গাছে ঢিল বাঁধে, তাই ঢিলটা নেওয়া হইলো। 10 টাকা দিয়ে দিই। চলো এবার ঢিল বাঁধি। কোথায় বাঁধবে? এখানে বাঁধবা না একটু আগে ওই গাছের মধ্যে চলো বাঁধ। তোমার কাছে ডগটা তো
এখানে আরেকটা গেট আছে যেখানে পুলিশ, সিভিক পুলিশ দাঁড়িয়ে ছিল। এটা ভিআইপি গেট, এখানে পয়সা দিয়ে মন্দিরে প্রবেশ করানোর ব্যবস্থা করা হয়।
বাবা ভোলানাথকে কিছু বলো। অনেক ঢিল বাঁধ,
দুজনই ঢিল বেঁধে ঠাকুরের কাছে নমস্কার করে নিলাম।
একদম অজস্র ভিড়, খুব কষ্ট করে পুজো দিলাম।
এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। বেরোতে গিয়ে দেখি এক জায়গায় কপালে তিলক কাটছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা দুজনে পরপর তিলক কেটে নিলাম বাবা ভোলানাথের। প্রথমে তোমাদের দিদি ভাই, কত সুন্দর লাগছে তিলক কাটার পর।
এবার আমরা দুজনে পুরোপুরি মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে আসলাম। আমরা যেই টোটো করে এসেছি সেই টোটো আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমরা সেই টোটো করে চলে যাব। কিন্তু তার আগে একটু চা খেয়ে নিই।
চা খাবো এখন।
না না, আমি
না মালা না, হ্যাঁ একদম ভালোই লাগতেছে।
চাটা খেয়ে এবার বেরিয়ে পড়লাম আমরা বাড়ির উদ্দেশ্যে। আমরা প্রথমে তোমাদের দিদিভাইয়ের বাড়ি যাব, সেখান থেকে দিদিভাইয়ের বাবার সঙ্গে দেখা করে তারপরে আমরা বাড়ি চলে যাব।
এখানে কি মানে তোমার বাবার বাড়ি নাকি?
কারুলিয়া, ওই যেখানটা দিয়ে বাজারটা দিয়ে ঢুকলো না, ওখানে বাপের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও চেনা জানা আত্মীয় আছে, আমার মাসি বাড়ি আছে।
এখানে এখানে মন্দিরের পাশে মাসি বাড়ি আছে।
তাহলে তো কোনো অসুবিধাই নেই।
এখানে আমি এসেছি।
আমাদের অনেক দূর হয়ে যাবে।
এই চারটে সোমবারই করেছে, আমরা তিনটে হয়েছে। এই চারটে
ভালোই তো।
দ্বিতীয় সোমবারে স্নান করে জ্বর চলে এসেছে।
হ্যাঁ জ্বর চলে এসেছিল। গঙ্গা স্নান তো করি না, বাড়িতে স্নান করি। গঙ্গার এখন বৃষ্টির জল, কাঁচা জল স্নান করে জ্বর। মঙ্গলবার বুধবার দুদিন কি জ্বর।
এইটাই তো শ্রাবণ মাসে কত মাস আর জন্ম মাস শিবের, শিবের জন্ম মাস।
হ্যাঁ শিবের জন্ম।
ওই জন্য
তারপরে বাবার ভক্ত অনেক আছে, বলতে হবে, প্রচুর ভক্ত, প্রচুর।
প্রচুর প্রচুর, মানে অন্য সব তুলনায় এই শিবটাকে সবাই মানে বেশি মানে।
মানে মায়ের শিবরাত্রি বলো, হ্যাঁ মহাদেবেরই বেশি মানে মানুষ।
মানে সব থেকে বড় মহাদেব তো শিবই,
তোমার শিবরাত্রি বলো, তারপরে গাজন বলো, সব বাবা ভোলানাথেরই তো।
সব এই
তারপরে এই শ্রাবণ মাসটা পুরো শ্রাবণ মাসই মানুষ যায় কোথাও না কোথাও যায়।
করতে পারলেই ভালো।
হ্যাঁ
আমার মেয়ে তো মানে শিবনগর যাওয়ার জন্য মানে কি ঘেনা কি ঘেনা, কিন্তু আজকে ওর পরীক্ষা, ওকে স্কুলে
প্রতি বছরই
তাহলে কি
স্কুল রান্নাবাড়ি করে স্কুল চলে কি করবো, ওরা ওকে একদিকে পাঠিয়ে আমরা একদিকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
ক্লাস টেনে পড়ে, টেনে পড়ে, না পরীক্ষা দিলে তো হবে না, এটা মেন।
বুঝতে পারে তাহলে তো
কদিন পরে মাধ্যমিক চলবে।
আর এবারই লাস্ট
হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা চালিয়ে দিয়ে তারপর ওকে খাওয়াতে হয়।
ওটা মায়ের দোষ, ওটা হচ্ছে মা বাবার দোষ।
হ্যাঁ কি বলবো, কি বলবো আর।
মা বাবা দেখছে আমার কাজ কমানোর জন্য কাজ করতে হবে, সেই জন্য মোবাইল দিচ্ছে, তারপর লাস্টে কি শেষে মারাই করছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের সুবিধার জন্য, নিজের সুবিধার জন্য ওর মোবাইল ধরা যায় না।
আচ্ছা ওটা কি নদী না এমনি?
না এমনি এমনি পুকুরে
খুব ভালো লাগে দেখো পুকুরগুলি, কি বড় বড় পুকুর, মাছের চাষ হয় এগুলো মনে হয়। শান্ত।
কি সুন্দর পরিষ্কার।
হ্যাঁ, ওই যে পান কৌড়ি, ওই যে
সম্ভব
আমরা পারুলিয়া চলে গেছি, পারুলিয়া আমরা নেমে যাবো।
এখানে নামাই দাও।
আমরা দুজন পারুলিয়া বাজারে নেমে গেলাম। এবার সেখানে দেখলাম এক মিষ্টির দোকানে এক কাকু পেটাই পরোটা বানাচ্ছে, দেখে লোভ সামলাতে পারলাম না, দুজনে গিয়ে বসে পড়লাম, কিছু খেয়ে নিলাম পরোটা।
পরোটা দিও তো।
পুজো দিয়ে খুবই আনন্দ লাগছে শ্বশুরবাড়ি যেতে। তোমার দিদির ভাইও খুব খুশি। আমরা টোটো করে চলে আসলাম তোমার দিদি ভাইয়ের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। এই যে আমাকে ফেলেই আগে আগে চলে গেল, এতটাই আনন্দিত ছিল।
খাইতেছ?
কে সাজাই দিছে এরকম করে?
ওইখানে, ওইখানেই, ওইখান থেকে
কলা।
ওই বাড়ির সব হলো। হ্যাঁ,
এরা তো গোপাল কলকাতায় গেছে মন্ডল।
ট্রেন বন্ধ ছিল, তাই আবার পারুলিয়া থেকেই অটো ধরে শ্রীরামপুর হয়ে আবার বাড়ি যেতে হবে। ট্রেন থাকলে সুবিধা হতো। যাই হোক বন্ধুরা, ভিডিও ভালো লাগে লাইক করে দিও।
ট্রেন বন্ধ না? হ্যাঁ, ট্রেন বন্ধ।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।